হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন।
আজকে আলোচনা করব অপসোনিন ফার্মা লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম জোভিয়া গোল্ড। এটি একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট যা পুষ্টির ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। জোভিয়া গোল্ড সিরাপ একটি লিকুইড মাল্টিভিটামিন সিরাপ যা বিশেষ করে যারা ট্যাবলেট বা ক্যাপসুল খেতে পারেন না তাদের জন্য। এতে vitamin A, C, D, E, বিভিন্ন B vitamin, folic acid, biotin এবং মিনারেলস যেমন ক্যালসিয়াম, জিঙ্ক, সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি রয়েছে। এটি শরীরের সামগ্রিক পুষ্টি উন্নয়ন করে, ইমিউনিটি বাড়ায় এবং দৈনন্দিন শক্তি যোগায় এবং সাধারণত ডাক্তারের প্রেসক্রিপশনে দেওয়া হয়ে থাকে। এটি কোনো ঔষধ না, বরং সাপ্লিমেন্ট যা পুষ্টির ঘাটতি দূর করে। জোভিয়া গোল্ড সিরাপ আমরা কেন খাবো এবং কি কাজে ব্যবহার করব? এটি খাওয়ার প্রধান কারণ হলো শরীরে ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করা। প্রাপ্তবয়স্কদের মধ্যে পুষ্টির অভাব, যেমন খাবার থেকে পর্যাপ্ত পুষ্টি না পাওয়া, শিশু এবং কিশোর কিশোরীদের বৃদ্ধি বিকাশে সাহায্য করে। যারা ট্যাবলেট খেতে পারেন না বা পেটের সমস্যায় ভোগেন, ইমিউন সিস্টেম শক্তিশালী করা, ক্লান্তি দূর করা এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে থাকেন। এটি ব্যবহার করা যায় মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল ডেফিসিয়েন্সির ক্ষেত্রে, যেমন অ্যানিমিয়া প্রতিরোধ, হাড়ের স্বাস্থ্য, চামড়া, চুলের উন্নতি ইত্যাদি করে থাকেন। জোভিয়া গোল্ড সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? জোভিয়া গোল্ড সিরাপ ব্যবহারে ইমিউনিটি বৃদ্ধি পায়, যেমন ভিটামিন সি, ই এবং জিঙ্ক সংক্রমণ প্রতিরোধ করে, শক্তি যোগান দেয়। বি ভিটামিনগুলো মেটাবলিজম উন্নত করে, ক্লান্তি কমায়, হাড় এবং দাঁতের স্বাস্থ্য, ক্যালসিয়াম, ভিটামিন ডি হাড় মজবুত করে। চামড়া চুলের উন্নতির ক্ষেত্রে ভিটামিন এ, ই এবং বায়োটিন চামড়া সুস্থ রাখে, রক্ত স্বাভাবিক রাখে, ফলিক অ্যাসিড এবং B12 anaemia প্রতিরোধ করে। অ্যান্টিঅক্সিডেন্টের সুরক্ষার ক্ষেত্রে সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ কোষের ক্ষতি থেকে রক্ষা করে। সামগ্রিকভাবে এটি দৈনন্দিন পুষ্টির অভাব দূর করে, স্বাস্থ্যকর জীবনযাপনে সাহায্য করে থাকে। জোভিয়া গোল্ড সিরাপ কখন খাওয়া যেতে পারে এবং এর ব্যবহার বিধি? সাধারণত খাবারের পর, যেমন সকাল, দুপুর, রাতের খাবারের সাথে খাওয়া ভালো, যাতে পুষ্টি ভালোভাবে শোষিত হয়। ব্যবহার বিধির ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক দৈনিক 3 থেকে 4 চা চামচ খেতে পারবে। শিশুদের ক্ষেত্রে 4 থেকে 12 বছর বয়সীদের ক্ষেত্রে 2 থেকে 3 চামচ দৈনিক খেতে পারবে। 1 থেকে 4 বছর বয়সের ক্ষেত্রে দৈনিক 1 থেকে 2 চামচ খেতে পারবে। 1 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে দৈনিক 1 চা চামচ খেতে পারবে, অবশ্যই ডাক্তারের নির্দেশ অনুযায়ী। সিরাপটি সরাসরি মুখে খান বা পানি দুধের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। অতিরিক্ত ডোজ এড়িয়ে চলতে হবে। জোভিয়া গোল্ড সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা?
গর্ভাবস্থায় এটি নির্দিষ্টভাবে নিষিদ্ধ নয়, কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত না। গর্ভকালীন মায়েদের পুষ্টির প্রয়োজন বাড়ে, তাই এটি সাহায্য করতে পারে, কিন্তু অতিরিক্ত ভিটামিন এ ভ্রূণের ক্ষতি করতে পারে। এজন্য অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধটি খাওয়া উচিত। জোভিয়া গোল্ড সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। Zovia gold syrup vitamin C এবং ই এর কারণে ডায়রিয়া বা পেটের অস্বস্তি হতে পারে। অ্যালার্জির ক্ষেত্রে চুলকানি বা ফুসকুড়ি দেখা দিতে পারে। যদি কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা যায়, তাৎক্ষণিক ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। জোভিয়া গোল্ডের কিছু সতর্কতা ও পরামর্শ। কোনো উপাদানে অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করবেন না। অতিরিক্ত বা দীর্ঘমেয়াদী ব্যবহার এড়িয়ে চলতে হবে। ডাক্তারের সুপারিশ ছাড়া বা পরামর্শ ছাড়া এটি খাবেন না। শিশুদের হাতের বাইরে রাখতে হবে। সংরক্ষণের জন্য 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে। বোতলটির ঢাকনা ভালোভাবে বন্ধ করে রাখতে হবে। অন্যান্য ওষুধের সাথে ইন্টারাকশন হতে পারে, তাই ডাক্তারকে জানাতে হবে। এটি শুধুমাত্র পুষ্টির ঘাটতি থাকলে খান। স্বাস্থ্যকর খাবার দিয়ে পুষ্টি নিন। শিশুদের ক্ষেত্রে ডোজ কঠোরভাবে মেনে চলতে হবে। যদি গর্ভাবস্থা, স্তনদান বা কোনো রোগ থাকে, অবশ্যই ডাক্তারের সাথে কথা বলতে হবে। সিরাপটি কেনার আগে অবশ্যই ফার্মাসি থেকে এক্সপায়ার ডেট চেক করে নিতে হবে।